ফাইনালি আমাদের গেমে চলে এলো Yu-Gi-Oh! কোলাবরেশন ক্যাম্পেইন, যেটা তোমাদের আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম। আমাদের গেমে এই বৃহস্পতিবার মেনটেন্যান্সের পর Yu-Gi-Oh! Campaign আসছে, তার সাথে অনেক কিছু ফ্রি রিওয়ার্ডস আসছে। তো সব কিছুই কিন্তু তোমাদের জানিয়েছিলাম, যা যা বলেছি সবই প্রেডিকশানে চলে এসছে। অনেকেই বলছিলে আসবে নাকি দেখে নেবো হ্যান ত্যান, ও যাই হোক। তো কন্টিনিউ করে আমি চলে যাবো মেন জিনিসে, যেটা নেইমার জুনিয়রের যে ফ্রি কার্ডটা দেবে বলেছিলাম, তো দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ তোমরা, ইনবক্স থেকে তোমরা কালেক্ট করে নেবে। এছাড়াও এখানে ব্যালেন্ডিওরের বক্সটাও এসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ব্যালেন্ডিওর বক্স নিয়ে আমি নেক্সট ভিডিও আসছি, এটা আপাতত এই মেন টপিক না। মেন টপিক হচ্ছে Yu-Gi-Oh! কোলাবরেশন ক্যাম্পেইন থেকে আমরা কী কী পেতে চলেছি। তো এর ক্যাম্পেইনের ভেতরে চলে যাবো আমি, ডিটেলসে চলে যাচ্ছি। ডিটেলসে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাবে, যেটা তোমাদের আগেই দেখালাম যে নেইমার জুনিয়রের একটা ফ্রি কার্ড আমরা ফ্রিতে পেয়ে গেছি অলরেডি, ইনবক্স থেকে কালেক্ট করে নিতে হবে। এছাড়া স্পেশাল লগ ইন বোনাসে তোমরা পেয়ে যাবে 360 ই ফুটবল কয়েন, ঠিক আছে। ডেলি তোমাদেরকে লগ ইন করতে হবে, লগ ইন করলেই কিন্তু তোমরা টোটাল 360 কয়েন পেয়ে যাবে। এছাড়াও 60,000 জিপি রয়েছে, এটা তোমাদের লগ ইনের দ্বারাই বারবার বলছি। এছাড়াও এই ক্যাম্পেনের উদ্দেশ্যে 5টা হাইলাইটেড কার্ড দিয়েছে, ঠিক আছে। কিলিয়ান এমবাপে, এমরি, তারপরে হচ্ছে কুন্দে, মেইগান, এছাড়াও সালিবা। এই 5টা হাইলাইটেড কার্ড কিন্তু তোমরা ফ্রিতে পাবে। কীভাবে পাবে সেটা আমি তোমাদের এবার দেখাচ্ছি। ক্যাম্পেন অবজেক্টিভসে যেতে হবে তোমাদেরকে। ক্যাম্পেন অবজেক্টিভসে যাওয়ার পর তোমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে। এই যে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, Yu-Gi-Oh! কোলাবরেশন ক্যাম্পেনের ভেতরে চলে যাবো। তো এখানে তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ, এই চান্স ডিলগুলো তোমাদেরকে কিন্তু কালেক্ট করতে হবে মিশন কমপ্লিট করে করে। আগে যেরকম তোমরা মিশন কমপ্লিট করতে, সেমভাবে মিশন কমপ্লিট করে কিন্তু অবশ্যই কালেক্ট করে নেবে। এই বক্সে তোমাদেরকে ফ্রি চান্স ডিল দিয়েছে, তোমাদের আমি বক্সটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে সেই বক্স যেখানে 5টা প্লেয়ার রয়েছে, 5টাই কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবে ওই ক্যাম্পেন অবজেক্টিভসে মিশনগুলো কমপ্লিট করলে। আরও কী কী রিওয়ার্ড হয়েছে সব কিছুই তোমাদের আমি দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করে যেও না। এই যে Yu-Gi-Oh! কোলাবরেশন ক্যাম্পেনের ডিটেলস আবার চলে এলাম। চলে আসার পর তোমরা এখানে দেখতে পাবে ক্যাম্পেন অবজেক্টিভ তোমাদের বললাম, রাউন্ড 1 স্টার্ট হচ্ছে 2 তারিখ, রাউন্ড 2 স্টার্ট হচ্ছে 9 তারিখ, এছাড়া হচ্ছে রাউন্ড 3 স্টার্ট হচ্ছে 16 তারিখ। এই তিনটে সপ্তাহ ধরে কিন্তু আমাদের এই রিওয়ার্ডস ক্যাম্পেনটা চলবে। এটা টোটাল ডেট হয়েছে মানে প্রায় এক মাসের কাছাকাছি, আজকে 25 তারিখ থেকে আগামী মাসের 23 তারিখ, দুদিন কম, প্রায় এক মাসের মতো কিন্তু এই ক্যাম্পেনটা চলবে। স্পেশাল চ্যালেঞ্জ ইভেন্ট থাকছে, যেখানে তোমরা দেখতে পাবে ফ্লেক্সিবলের চ্যালেঞ্জ ইভেন্ট, যেখান থেকে তোমরা স্টেডিয়ামের এলিমেন্টসগুলো পেয়ে যাবে। ধরো স্টেডিয়াম সাজাতে চাও তুমি, তোমার অনেক এলিমেন্টস কিন্তু ওইখান থেকে পেয়ে যাবে। তো এই এলিমেন্টসগুলো কিন্তু ফ্রিতেই দিচ্ছে, অবশ্যই কিন্তু কালেক্ট করে রাখো যদি তোমার স্টেডিয়ামটাকে সুন্দরতম করতে চাও। তো যারা যারা হাই গ্রাফিক্স খেলো তারা আশা করছি স্টেডিয়াম এলিমেন্টসগুলো অবশ্যই কালেক্ট করবে। আমার মতো আমি অবশ্যই কালেক্ট করবো। স্পেশাল ট্যুর ইভেন্ট রয়েছে, যেখানেও দেওয়া রয়েছে দেখো স্টেডিয়াম এলিমেন্টস অনেক কিছু রয়েছে, তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই কালেক্ট করো। স্পেশাল ট্যুর ইভেন্টে দিয়েছে হচ্ছে কিন্তু লং জার্নি, ঠিক আছে। অবশ্যই ইভেন্টে গিয়ে লং জার্নি যেই ইভেন্টগুলো দিয়েছে অবশ্যই কিন্তু কমপ্লিট করো, তাহলে কিন্তু তোমরা সব কিছু পেয়ে যাবে, মানে সব স্টেডিয়াম এলিমেন্টসগুলো কিন্তু কালেক্ট করতে পারবে। এছাড়া আর অন্যান্য যে রিওয়ার্ডসগুলো রয়েছে সবই কালেক্ট করতে পারবে। এবার আমি ইনবক্সে গিয়ে অবশ্যই আমি নেইমার জুনিয়রটাকে কালেক্ট করে নেবো। নেইমার জুনিয়রের কিন্তু আরও একটা কার্ড এসছে, যেটা তোমাদেরকে কয়েন দিয়ে স্পিন করতে হবে, সেটা হচ্ছে ব্রাজিলিয়ান লিগ। আমি তোমাদের দেখাচ্ছি, আগে এটা কালেক্ট করে নিই। এই যে সেই কার্ড, যেটার জন্য তোমাদের এত অপেক্ষা, তোমরা আমাকে এত বলেছো যে নেইমার তো দিল না দিল না, ক্যাম্পেনটা আমি বারবার বলেছি ক্যাম্পেনটা আসতে দাও, তারপরে তো দেবে। তো যাই হোক, নেইমার জুনিয়র তোমরা ফ্রিতে পেয়ে গেলে।
এখন তোমাদের কাজ হচ্ছে ডেলি আইডিটাকে লগ ইন করা, তাহলে কিন্তু 360 কয়েনও কিন্তু পেয়ে যাবে, যেটা মূল আকর্ষণ এই ক্যাম্পেনের। এই যে ব্রাজিলিয়ান লিগ তোমাদের আমি দেখাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছ স্যান্টোসের নেইমারকে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো যারা যারা নেইমার ফ্যান তারা তারা এই বক্স অবশ্যই স্পিন করো। তো এরপর নেক্সট ভিডিওতে আমি অবশ্যই ব্যালেন্ডিওর বক্স স্পিন করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।